হিঙ্গলগঞ্জে ইছামতি নদীবাঁধে প্রায় ৭০ ফুট ধস, আতঙ্কে সুন্দরবনের মানুষ। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ বন ও ভূমি কর্মাধ্যক্ষের। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের ১৩ নম্বর ও বাঁকড়া ডোবর সুইচ গেট সংলগ্ন এলাকায় আবারও নদী বাঁধে ৭০ ফুট ধস দেখা গেল, যা দেখে রীতিমতো আতঙ্কিত এলাকার মানুষজন। তাদের দাবি, এই নদী বাঁধের সমস্যা দীর্ঘদিনের সমস্যা, বারবার প্রশাসনকে জানানো হলেও কোনো নজর দেয় না। ইরিগেশন দপ্তরের দিকে ক্ষোভ সাধারণ মানুষ বলেন, বারবার বলার পরেও এদিকে কেউ দেখে না, ইরিগেশন দপ্তর সঠিকভাবে কাজ করছে না। শুধু কোনো রকমভাবে একটা পলিথিন দিয়ে তারা তাদের দায় ছেড়ে দিয়েছে। একটানা বৃষ্টির ফলে মাটি নরম হয়ে আলগা হয়ে যাচ্ছে, যার ফলে বারবার ঘটছে একই রকম বিপত্তি। তাদের দাবি, একটা সত্যপত্র বাঁধ নির্মাণ করা হোক, সেদিকে যেন প্রশাসন দ্রুত নজর দেয় ও ব্যবস্থা করে। এ বিষয়ে বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন বলেন, কেন্দ্রীয় সরকার বাংলাকে বঞ্চিত করে রেখেছে, টাকা না দেওয়ার ফলে রাজ্য সরকার কাজ করতে পারছে না। MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে এই খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
বিশাল আতঙ্ক আছি, সুন্দরবন বাড়ি, তাই বিশাল ভাঙা ছুটো আরম্ভ হয়েছে।
হুম।
আর এই ভাঙন আয়লা আমফান খেয়ে আমরা এই আসি, আর রাতে দিনে ঘুম নেই।
কেন আতঙ্কে আছো কেন? হাইলাইট।
আর নদীর ধারে বাড়ি আমাদের।
কি চাইছো তোমরা?
এই আমরা যেন ভালো বাঁধবন্দিটা যেন হয়।
কোথায় এটা?
এটা ১৩ নম্বর বাংলা সুইচ গেট।
কি নাম তোমার?
কিরণবালা মণ্ডল।
পরে এই ভাঙনটা বারবার আমরা বলার সত্ত্বেও কাজ সেভাবে তৎপরতার সঙ্গে হচ্ছে না। কাজটা যেমন তেমন করে রেখে গেছে। এখানে পাইলিংগুলো সব উঠে চলে গেছে নদীগর্ভে, রাস্তা হাফ ভেঙে চলে গেছে, ফাটল ধরেছে। এখানে যখন জোয়ার ফুল হচ্ছে তখন জল সাইডে জল ঢুকছে ভিতরে।
কি চাইছেন?
আমরা চাইছি কাজটা ভালোভাবে হোক, যাতে আমরা আত্মরক্ষা পাচ্ছি না। আমরা জল ঢুকে গেলে তিন নদীর মুখে আমরা খুব আতঙ্কে আছি এখানে গ্রামবাসী।
আপনার নাম?
আমার নাম পুলকেশ মণ্ডল,
স্থানীয় বাসিন্দা।
স্থায়ী বাসিন্দা।